বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথমেই আজকের ক্লাসে পরিচিত পর্ব। পরিচিত পর্বতে আমি আছি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, প্রভাষক মনোবিজ্ঞান, উত্তম স্কুল অ্যান্ড কলেজ, রংপুর। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর ডিগ্রি এবং অনার্সের psychology সম্পর্কে যে বুদ্ধি এবং বুদ্ধাঙ্ক কিছু তথ্য জানব। আজকের পাঠের বিষয় বুদ্ধি ও বুদ্ধাঙ্ক। সবাই একটু মনোযোগ সহকারে ক্লাসটি দেখবেন এবং শুনবেন, এবং সবাইকে অনুরোধ করবো বেশি বেশি শেয়ার, কমেন্টস এবং লাইক করবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকে শিক্ষণের শিক্ষণ বিষয় বুদ্ধি ও বুদ্ধাঙ্কের সংজ্ঞা সম্পর্কে আমরা বলতে পারবো এবং এই বুদ্ধি বুদ্ধাঙ্ক সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবো। প্রকৃত বয়স সম্পর্কে বলতে পারবো, মানসিক বয়স সম্পর্কে বলতে পারবে, মৌলিক মানসিক বয়স সম্পর্কে বলতে পারবে, অর্জিত মানুষ মানসিক বয়স সম্পর্কে বলতে পারবে, প্রান্তিক মানসিক বয়স সম্পর্কে বলতে পারবে। প্রথমে বুদ্ধি। বুদ্ধি কাকে বলে? বুদ্ধির ইংরেজি প্রতিশব্দ হলো intelligence. বুদ্ধি হলো ব্যক্তির সেই ক্ষমতা যা দ্বারা সে বাস্তব জগৎ সম্পর্কে অবগত হতে পারে, বিভিন্ন ঘটনার মধ্যে সমন্বয় সাধন করতে পারে এবং সমস্যাজনিত পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হয়। বুদ্ধি সম্পর্কে বাস্কিস্ট এবং জার্ভিং একটা সংজ্ঞা প্রদান করেছেন। তাদের মতে বুদ্ধি হলো জ্ঞান অর্জনের ক্ষমতা এবং সমস্যা সমাধানে ওই জ্ঞানকে ব্যবহার করা। বুদ্ধি সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা শিখব বুদ্ধাঙ্ক কি, বুদ্ধাঙ্ক কাকে বলে। বুদ্ধাঙ্ক কাকে বলে তার সঙ্গে আমরা বুদ্ধাঙ্ক সর্বপ্রথম বুদ্ধাঙ্ককে ইংরেজিতে কি বলা হয় সেটা দেখি। বুদ্ধাঙ্ক আর ইংরেজি প্রতিশব্দ হলো intelligence quotient, যাকে সংক্ষেপে আইকিউ বলে। আমরা অনেকে বুদ্ধাঙ্ক সম্পর্কে খুব কম পরিচিত, আমরা সাধারণত আইকিউ বেশি বুঝে থাকি বা এগুলোর সাথে পরিচিতি বেশি। আইকিউ বা বুদ্ধাঙ্ক হলো ব্যক্তির মানসিক বয়সের সাথে তার প্রকৃত বয়সের অনুপাতকে বুদ্ধাঙ্ক বা আইকিউ বলা হয়। প্রকৃতপক্ষে মানসিক বয়স ও প্রকৃত বয়সের আনুপাতিক রাশির সাথে একশোতে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বুদ্ধাঙ্ক বলে। এখন এখানে যেহেতু বুদ্ধাঙ্কের সঙ্গে আমরা প্রকৃত বয়স এবং মানসিক বয়স সম্পর্কে দেখতে পেলাম, তাহলে প্রকৃত বয়স কি, মানসিক বয়স কি, এগুলো আমাদের অবশ্যই জানার প্রয়োজন। প্রকৃত বয়স হচ্ছে ব্যক্তির জন্মের পর থেকে যে বয়স গণনা করা হয় তাকে বলা হয় প্রকৃত বয়স। অর্থাৎ ব্যক্তি যখন জন্মগ্রহণ করে তখন থেকে যে বয়স গণনা করা হয় সেটাই হবে কি তার প্রকৃত বয়স। মানসিক বয়স কি? মানসিক বয়স হচ্ছে ব্যক্তির প্রকৃত বয়স যাই হোক না কেন, কোনো বুদ্ধি অভিক্ষায় সে যে বয়সের উপযোগী প্রশ্নের উত্তর দিতে সক্ষম তাকে তার মানসিক বয়স বলে। অর্থাৎ তার বয়স যেটাই হোক না কেন প্রকৃত বয়স, যে সকল প্রশ্নের সে উত্তর দিতে পারবে সেটাই তার হবে কি মানসিক বয়স। এখন মানসিক বয়স আবার দুই ধরনের হয়ে থাকে, মৌলিক মানসিক বয়স এবং অর্জিত মানসিক বয়স। সর্বপ্রথম মৌলিক মানসিক বয়স সম্পর্কে আমরা জানব। মৌলিক মানসিক বয়স হচ্ছে কোনো ব্যক্তি কোনো বুদ্ধি অপেক্ষায় যে বয়সের উপযোগী সবগুলো প্রশ্নের উত্তর দিতে সক্ষম তাকে তার মৌলিক মানসিক বয়স হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি যে বয়সের উপযোগী সবগুলো প্রশ্নের, যতগুলো আইটেম থাকবে সবগুলো প্রশ্নের সে উত্তর যদি দিতে পারে, সেই বয়সটাই হবে তার মৌলিক মানসিক বয়স। এখন অর্জিত মানসিক বয়স কি? অর্জিত মানসিক বয়স হচ্ছে মৌলিক বা মানসিক বয়স স্তরের পরবর্তী যে বয়স স্তরের যতটি, অর্থাৎ মৌলিক মানসিক বয়স শেষ হওয়ার পর তার পরবর্তী বয়স স্তরে যতটি বয়স স্তরে সে যতগুলো সঠিক প্রশ্নের উত্তর দিতে পারবে সেই বয়স স্তরের প্রতিটি সঠিক প্রশ্নের উত্তরের জন্য নির্ধারিত মাস হিসেবে প্রদানকৃত সাফল্যাঙ্ক সমূহের যোগফলই হলো তার অর্জিত মানসিক বয়স। অর্থাৎ সহজভাবে বলি, যখন আমাদের মৌলিক মানসিক বয়স শেষ হবে এরপরে সে বিভিন্ন বয়সের উপযোগী বিভিন্ন প্রশ্নের একটা দুইটা তিনটা করে প্রশ্ন উত্তর দিতে পারে। এই সকল প্রশ্নের জন্য একটা নির্দিষ্ট বয়স স্তর হিসেবে প্রতিটি প্রশ্নের জন্য নির্ধারিত একটা মাস উল্লেখ করা হয়। এই মাসগুলোর যোগফলে হচ্ছে তার অর্জিত মানসিক বয়স। তারপরে আমরা একটা বলি হচ্ছে প্রান্তিক মানসিক বয়স। প্রান্তিক মানসিক বয়স কি? ব্যক্তি যে বয়স স্তরের প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিতে ব্যর্থ হয়, অর্থাৎ কোনো প্রশ্নের সঠিক উত্তর সঠিক উত্তর দিতে পারে না, বয়সের সে স্তরটি তার প্রান্তিক মানসিক বয়স বলে। অর্থাৎ কোনো ব্যক্তি একটা নির্দিষ্ট সময় বা একটা নির্দিষ্ট সময় এসে বা একটা নির্দিষ্ট বয়স স্তরে এসে সে কোনো প্রশ্নেরই, অর্থাৎ যতগুলো প্রশ্ন আছে প্রতিটি প্রশ্নেই কোনোটারই সে উত্তর দিতে পারে না, সেটা হবে তার প্রান্তিক মানসিক বয়স। তখন তার মানসিক বয়স হিসেবে জিরো ধরা হয়। অর্জিত মানসিক বয়সের একটা হিসাব নিকাশ আছে যে অর্জিত মানসিক বয়সের ক্ষেত্রে কত বয়স স্তর থেকে বয়সের স্তর থেকে প্রতিটি প্রশ্নের জন্য কতটি নির্ধারিত মাস আছে সেই সম্পর্কে আমরা একটু দেখব। আমরা দেখতে পাচ্ছি লেজারে যে দুই বছর থেকে সাড়ে চার বছর পর্যন্ত প্রতিটি প্রশ্নের জন্য এক মাস। সে যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে এক মাস পাবে, দুটি প্রশ্ন উত্তর দিতে পারলে দুই মাস, পাঁচটি প্রশ্ন উত্তর দিলে পাঁচ মাস, এরকমভাবে মাসগুলো কাউন্ট করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে দুই থেকে চার পয়েন্ট পাঁচ অর্থাৎ সাড়ে চার বছর বয়স পর্যন্ত প্রতিটি প্রশ্নের জন্য একটা এক মাস ধরতে হবে।
পাঁচ থেকে সাধারণ বয়স, সাধারণ বয়স স্তর সাধারণত পনেরো বছর পর্যন্ত ধরা হয়। সাধারণ বয়স স্তর পাঁচ থেকে সাধারণ বয়স স্তর অর্থাৎ পনেরো বছর পর্যন্ত কোনো বয়সের উপযোগী কোনো প্রশ্নের যদি সে একটা উত্তর দিতে পারে, প্রতিটি প্রশ্নের জন্য সে পাবে দুই মাস, দুটি পারলে চার মাস। এরকমভাবে আমাদের হিসাবগুলো করতে হবে। উন্নত বয়স্ক এক, অর্থাৎ একটা উন্নত বয়স্ক এক বলতে সাধারণত আমরা বুঝে থাকি ষোলো বছর বয়সকে, প্রতিটি প্রশ্নের জন্য সে চার মাস করে পাবে প্রতিটি প্রশ্ন, অর্থাৎ একটা প্রশ্নের উত্তর দিতে পারলে সে চার মাস পাবে, দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলে সে আট মাস পাবে। এইভাবে আমাদের হিসাবটা করতে হবে। উন্নত বয়স্ক দুই, এক্ষেত্রে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মাস, এবং উন্নত বয়স্ক তিন, এক্ষেত্রে প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য অর্থাৎ সঠিক প্রশ্নের যে উত্তরগুলো দিবে সেটা হবে কি ছয় মাস বলে কাউন্ট করতে হয়। আমাদের এই মানসিক বয়স হিসেবের ক্ষেত্রে এই কলামটা অর্থাৎ এই সারণীটা অবশ্যই মনে রাখতে হবে। এটা যদি জানা না থাকে বা মনে না থাকে আমরা কখনোই মানসিক বয়স অর্জিত মানসিক বয়স বের করতে পারবো না। এখন বুদ্ধাঙ্ক নির্ণয়ের জন্য আমাদের যে সূত্র প্রয়োগ করতে হবে সেই সূত্রটা সম্পর্কে আমরা দেখব। তাহলে বুদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্রটা হচ্ছে বুদ্ধাঙ্ক, যাকে আমরা আইকিউ বলি, এটাকে বলা হয় মানসিক বয়স ভাগ প্রকৃত বয়স গুণ একশো। মানসিক বয়সকে মেন্টাল এজ বলে, প্রকৃত বয়সকে ক্রোনোলজিক্যাল এজ বলে। অর্থাৎ বুদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্রটি আমাদের অবশ্যই মনে রাখতে হবে, মানসিক বয়স ডিভাইডেড বাই প্রকৃত বয়স গুণ একশো। এখন বুদ্ধাঙ্ক নির্ণয় যেহেতু সূত্র জানলাম, বুদ্ধাঙ্ক কি, প্রকৃত বয়স, মানসিক বয়স সব জানলাম, এখন আমরা বুদ্ধাঙ্ক নির্ণয় করব। সে বুদ্ধাঙ্ক নির্ণয়ের জন্য আমরা একটা কোশ্চেন নিয়েছি যে রানা নামে একজন আছে, রানার বয়স হচ্ছে বারো বছর, সে তেরো বছর বয়স উপযোগী সকল প্রশ্নের উত্তর দিতে পারে। এছাড়া সে চোদ্দ বছরের চারটি, পনেরো বছরের তিনটি, উন্নত বয়স্ক এক এর দুটি, উন্নত বয়স্ক দুই এর একটি প্রশ্নের উত্তর দিতে পারে। সুতরাং রানার বুদ্ধাঙ্ক কত? এখন আমরা এই রানার বুদ্ধাঙ্কটা নির্ণয় করবো। কিভাবে বুদ্ধাঙ্ক নির্ণয় করা যায় এটা আমাদের সবার কাজ থাকলো, কিভাবে বের করতে হয় আমরা পরবর্তী সেশনে এই রানার বুদ্ধাঙ্ক নির্ণয় আমরা করব। সবাইকে ধন্যবাদ। এবং আমি কিছু বাড়ির কাজ দিচ্ছি, সেই বাড়ির কাজগুলো সবাই মনোযোগ সহকারে করবে। বুদ্ধাঙ্ক কাকে বলে, বুদ্ধাঙ্ক বুদ্ধি কাকে বলে, বুদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্র, প্রকৃত বয়স কি, মানসিক বয়স কি, মৌলিক মানসিক বয়স কি, অর্জিত মানসিক বয়স কি, এই বিষয়গুলো সম্পর্কে আমি যে সম্পর্কে ডিটেলস আলোচনা করলাম সেগুলো সবাই বাসায় ভালো করে প্র্যাকটিস করবে। এবং পরবর্তী সেশনের জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আমি আজকের ক্লাস এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী সেশনে আমরা বুদ্ধাঙ্ক কি, বুদ্ধাঙ্ক কিভাবে নির্ণয় করতে হয় সেই বিষয়গুলো আমরা দেখব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।